আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি সাধারণ গণিতের সসীম ধারা অধ্যায় অর্থাৎ 13 অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে 13.1। এই অধ্যায়ের একটা সিকিউ সমাধান করাবো। আশা করছি এই সিকিউটি সমাধান করলে এই টাইপের যতগুলো সিকিউ আসবে পরীক্ষায় বা এই টাইপের যতগুলো সিকিউ তুমি সব কভার করতে পারবে। তো প্রথমে যে সিকিউটি সিলেক্ট করেছি এখানে, তো এই সিকিউটি মূলত Jessore board 2015 সালে এসেছিল। তো এখানে দেওয়া আছে log 3 plus log 9 plus log 27 plus এটার দেওয়া আছে এটা। তো ক নম্বর বলেছে ইহা কোন ধরনের ধারা। তো আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করাবো। দেওয়া আছে log 3 log 9 log 27 plus dot dot দেওয়া আছে। তো log 3, এখন log 3কে তো আর ভাঙানো যায় না, এখন আমরা log 9কে ভাঙাবো। তো এটার জন্য যেটা করব সেটা হচ্ছে log 3 লিখবো, এর উপরে স্কোয়ার দিয়ে দিয়েছি। এরপরে log 27কে যদি আমরা ভাঙাই তাহলে log 3 তার উপরে কিউব, তোমার log 3-র উপরে কিউব মানে কত? 3-র উপরে কিউব মানে 27। তো আমরা জাস্ট এরকম করে ভাঙিয়ে দিয়েছি। তাহলে প্রথমে এখানে 3-র উপরে কোনো কিছু নেই মানে মনে মনে 1 আছে, এরপরে এখানে 2, এখানে কত 3, তাহলে 1 2 3, ব্যবধানটা এরকম করে। তো আমরা জাস্ট এটাকে এরকম করে লিখেছি। এরপরে এখানে খেয়াল করো যেখানে log 3 log 3 আছে, এখানে যে 2 আছে, যদি আমরা খেয়াল করি যে সূচকের নিয়মে পাওয়ার যদি এক্স এর এক্স স্কোয়ার যদি থাকে সেক্ষেত্রে আমরা এটাকে 2x লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে। তো সাপোজ যদি কোনো কিছু এরকম থাকে 2x square এরকম যদি থাকে তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু এই স্কোয়ারটা আবার সামনে চলে আসে 2x, এটা সূচকের নিয়ম অনুসারে। তাহলে 2 দ্বিগুণ 4 ইন্টু হচ্ছে x, 4x হয় তখন। তো আমরা জাস্ট এখানে ওই সূত্র অনুসারে 2টাকে সামনে নিয়ে এসেছি, আর এখানে log 3 log 3 আছে। এরপরে এই 3-র 3 আর এখানে log 3-র log 3 আমরা রেখে দিয়েছি এখানে। তো আশা করা যায় এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এখন ধারাটির কাজটি করে নিলাম, যেহেতু ধারাটি ছিল বাট আমরা কোন ধারায় আছে এটা বের করার জন্য মূলত আমরা এই টাইপে করে নিয়ে আসলাম, এই ধরনের আমরা করে নিয়ে আসলাম। এখন আমরা যেটা করব, এই ধারাটির ক্ষেত্রে খেয়াল করো, এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ। তো আমরা এখান থেকে মূলত প্রথম পদ এবং সাধারণ অন্তরটি বের করব। তাহলে এখানে প্রথম পদ এ ইকুয়াল হচ্ছে log 3, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, এই সম্পর্কে ভিডিও অলরেডি দেওয়া আছে, তো তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সাধারণ অন্তরের প্রকাশ করা হয় ডি দ্বারা, তাহলে দ্বিতীয় পদ পরবর্তী পদ মাইনাস পূর্ববর্তী পদ, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে 2 log 3 minus হচ্ছে log 3। 2 log 3 থেকে যদি একটা log 3 বাদ দেয় সেক্ষেত্রে শুধু থাকে log 3, তার মানে এখানে 2 আছে, এখানে log 3 আছে, তাহলে 2 log 3 minus log 3 যদি বাদ দেওয়া হয় সেক্ষেত্রে থাকে একটা log 3। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। আর এখানে দেখো খেয়াল করো ধারাটির কিন্তু কোনো পদ শেষ হয়নি, এখানে ডট ডট মানে প্লাস log 29 অথবা log 100 অথবা log 200 অথবা 300 এরকম কোনো কিছু দেয়নি যেহেতু, তো যার কারণে প্লাস ডট ডট দেওয়া আছে। যেহেতু এই অংশটুকুতে খেয়াল করো আমি যে অংশটুকু মার্ক করেছি এখানে ধারাটি চলতে আছে মানে চলমান, সেক্ষেত্রে এটা একটা অনন্ত ধারা, অর্থাৎ ধারাটি যেহেতু শেষ নেই তাই আমরা এখানে লিখেছি এবং শেষ পদ নেই। ধারাটির কি শেষ পদ আছে এখানে? নাই, শেষ পদ নেই। সেক্ষেত্রে আমরা লিখেছি যে এখানে শেষ পদ নেই বা শেষ পদ অনুপস্থিত। অতএব প্রদত্ত ধারাটি এখানে খেয়াল করো যে প্রতি ক্ষেত্রে ব্যবধানটা সমান, প্রতি ক্ষেত্রে ব্যবধান সমান কীরকম, যেমন অন্তর এখানে খেয়াল করো log 3, আমি যদি log 3 থেকে 2 log 3 বাদ দেই সেক্ষেত্রেও খেয়াল করো 3 log 3 থেকে 2 log 3 বাদ দেই সেক্ষেত্রে যে মানটা পাবো সেটা হচ্ছে কি মান পাবো, log 3 মানে আমরা পাবো, অন্য কোনো মান পাবো না। যার কারণে আমি বলতেছি যে প্রতি ক্ষেত্রে এখানে পাবো না, এটা থেকে তুমি যেটা বাদ দাও সেক্ষেত্রে পাবো log 3, এখান থেকে যদি এটা বাদ দাও সেক্ষেত্রে পাওয়া যাবে log 3। তার মানে যদি পার্থক্য যদি সমান হয় তাহলে আমরা বলতেই পারি এটা কি ধারা, সমান্তর ধারা। আর যেহেতু ধারাটি শেষ হয়নি, যেহেতু এখানে অংশ দেখো ধারাটি প্লাস দিয়ে ডট ডট দেওয়া আছে, তার মানে অনন্ত ধারা, এবং যেহেতু পার্থক্য সমান তার মানে এটা সমান্তর ধারা। সুতরাং আমরা বলতেই পারি প্রদত্ত ধারাটি একটি অনন্ত সমান্তর ধারা। আশা করা যায় তোমরা ক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। তো আমাদের ক নম্বর অঙ্কটি সমাধান করানোর কাজটি শেষ। এখন আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করাবো। খ নম্বরে বলা আছে ধারার পঞ্চম পদ ও দশম পদ নির্ণয় করো। কার সাহায্যে? যে উদ্দীপকটা দেওয়া আছে এটার সাহায্যে। ক হতে কি পেয়েছি, যে ক হতে পাই ধারাটির প্রথম পদ এ সমান log 3 আর ধারাটির সাধারণ অন্তর 2 log 3 minus log 3 সমান হচ্ছে শুধু log 3। আমরা এটা না লিখলেও চলবে, শুধু আমরা যদি log 3 লিখি সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এখানে লিখেছি ক হতে পাই। তো এখন আমরা লিখব যে আমরা জানি সমান্তর ধারার n তম পদ নির্ণয় সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে আমাদের চেয়েছে পঞ্চম পদ, তাহলে পঞ্চম পদ a plus 5 minus 1 into d। তাহলে এখানে খেয়াল করো যে 5 থেকে যদি এক বাদ দেয় সেক্ষেত্রে থাকে 4, তাহলে 4 দ্বারা কি ডিকে কি হবে, গুণ হবে, কারণ এটা গুণ আকারে আছে, তাহলে 4d, তাহলে a plus 4d। এখন আমরা জাস্ট মান বসিয়ে দেব। তো মান বসিয়ে দেওয়ার জন্য যেটা করব সেটা হচ্ছে এর মান এখানে কত, দেখো এর মান হচ্ছে এখানে log 3 আর সাধারণ অন্তর মান হচ্ছে log 3। তাহলে আমরা এর মান লিখেছি এখানে log 3, এরপরে 4 আর ডির মান হচ্ছে log 3, দুইটা মান বসিয়ে দিয়েছি। এখানে দেখো এটাকে তুমি ফুল চিন্তা করো, এটাকেও তুমি ফুল চিন্তা করো, তাহলে একটা ফুল প্লাস একটা ফুল, তাহলে কয়টা ফুল, পাঁচটা ফুল, তার মানে 5 log 3। এটা হচ্ছে ধারাটির পঞ্চম পদ। তাহলে পঞ্চম পদ কত পেলাম আমরা, 5 log 3। এরপর বলেছে ধারাটির দশম পদ কত, তাহলে ঠিক তেমনিভাবে এই সূত্রে আমরা দশম পদটি বসিয়ে দেবো, অর্থাৎ n এর মান শুধু হবে 10। তাহলে এখানে আমরা ব্র্যাকেটে লিখেছি n এর মান হচ্ছে 10, তাহলে a plus এই সূত্রে বসাও n এর মান হচ্ছে 10, 10 মাইনাস 1 ইন্টু হচ্ছে d, যা যে অবস্থায় আছে সেই অবস্থায় আমরা বসিয়ে দিয়েছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে a plus এই অংশটুকু যা আছে এই অংশটুকু তাই রাখবো, 10 থেকে 1 বাদ দাও 9 থাকে, 9 দ্বারা ডিকে গুণ করো হয় হচ্ছে 9d। তো আশা করা যায় এটা তুমি বুঝতে পেরেছো। এখন এ পদের অর্থাৎ প্রথম পদের মান কত, প্রথম পদের মান হচ্ছে log 3, তাই আমরা এখানে দিয়েছি log 3, আর 9, এই যে 9 আমরা দিয়েছি। এরপরে খেয়াল করো যে এখানে এই যে ডির মান কত, ডির মান হচ্ছে এই লগ থ্রি, এই লগ থ্রি হচ্ছে ডির মান। আমি যদি তোমাদেরকে দেখাই প্রথম মানগুলো, যে এর মান হচ্ছে লগ থ্রি, ডির মান হচ্ছে লগ থ্রি, তার মানে এ এবং ডি দুটাই হচ্ছে লগ থ্রি। তো আমরা তাই ওখানে করেছি। তাহলে এখানে একটা লগ থ্রি আর এখানে কয়টা লগ থ্রি, 9টা লগ থ্রি, অর্থাৎ 9 লগ থ্রি আর 1 লগ থ্রি, তাহলে হয় 10 লগ থ্রি। এটা হচ্ছে মূলত আমাদের ধারাটির দশম পদ। তাহলে দুটি অ্যান্সার এই প্রশ্নটির, একটা হচ্ছে পঞ্চম পদ উত্তর হচ্ছে 5 লগ থ্রি আর দশম পদ হচ্ছে 10 লগ থ্রি। আশা করা যায় তোমরা খ নম্বর অঙ্কটিও বুঝতে পেরেছো। তো এখন আমরা গ নম্বর অঙ্কটি মূলত সমাধান করাবো। আমাদের খ নম্বর অঙ্কটি সমাধান করানোর কাজটি শেষ। এরপরে বলেছে ধারার প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তো আমরা 12টি পদের সমষ্টি নির্ণয় করব। তো তার আগে বলে রাখি যে এই টাইপের যে কোনো ম্যাথ আসুক পরীক্ষায় এই রকম করে শত শত সিকিউ তুমি সমাধান করতে পারবা যদি এই টাইপের কোনো সিকিউ তোমার সামনে দেওয়া হয়। যদি তোমাকে এখানে 12তম পদ নির্ণয় করতে বলে তবু পারবা, তোমাকে যদি বলা হয় চতুর্থ পদ কত সেটাও তুমি বের করতে পারবা। এরপরে যদি বলা হয় এটা কোন ধরনের ধারা এটাও তুমি বের করতে পারবা। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করাবো। আমাদের জানতে হবে সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি কত। তো আমরা জানি সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি n divided 2 2a plus n minus 1 into d। তাহলে কোনো ধারার যদি সমষ্টি নির্ণয় করতে বলে যে প্রথম এত সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো, সেক্ষেত্রে আমাদের এই সূত্রটি অবশ্যই মনে রাখতে হবে। তাহলে S n equal n divided 2 2a plus n minus 1 into d, এই সূত্রটি অবশ্যই আমাদের কি মনে রাখতে হবে। তো এখন কতটি পদের সমষ্টি হচ্ছে 12টি, তাহলে n এর মান এখানে কত 12। তাহলে এস এন এর জায়গায় আমরা এখানে জাস্ট 12 বসিয়ে দিয়েছি, এটা না দিলেও সমস্যা নেই, তারপর আমরা বোঝানোর উদ্দেশ্যে এটা এখানে লিখে দিয়েছি। এরপরে এন এর মান আমরা কত বসাবো, 12 বসাবো, আর ডিভাইডেড 2, 2a plus N এর মান হচ্ছে 12 মাইনাস 1 ইন্টু হচ্ছে ডি। জাস্ট এই অংশে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে যে এন এর মান শুধু এন এর জায়গায় আমরা 12 বসিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের 12তম পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। এখন আমরা যে কাজটা করব, এই 2 দ্বারা 12কে ভাগ করব, তাহলে কাটাকাটি করলে আসে কত 6, 6 দিয়ে কোনো 12। এরপর 2, এই 2 আছে, এর মান কত, এর মান হচ্ছে লগ থ্রি, যেটা আমরা ক নম্বরে করেছি এবং খ নম্বরে এটার প্রয়োগ করেছি। তাহলে 12 থেকে 1 বাদ দাও, তাহলে থাকে 11, 11 ইন্টু ডি থাকে, কিন্তু 11 ইন্টু ডি মানে কত, 11 ইন্টু ডি, ডির মান হচ্ছে লগ থ্রি, তার মানে কত দাঁড়ায় 11 লগ থ্রি। তো আমরা তাই এখানে লিখেছি 11 লগ থ্রি। তাহলে ডির মানটা আবার বলছি, এখানে ডির মানটা হচ্ছে লগ থ্রি। তাহলে 11 দ্বারা যদি লগ থ্রিকে 11 আর ডি কি অবস্থা আছে, 11 আর ডি গুণ অবস্থায় যেহেতু আছে, তার মানে ডির মানটা হচ্ছে লগ থ্রি আর সামনে হচ্ছে 11, তার মানে হলো 11 লগ থ্রি। তো আমরা তাই লিখেছি এখানে। তাহলে এখানে খেয়াল করো, এখানে যে 6 আছে 6 লিখেছি, এখানে 6 যা আছে সে অবস্থায় রেখে দিয়েছি। এরপরে যেটা করব আমরা সেটা 2 লগ থ্রি আর হচ্ছে 11 লগ থ্রি, তাহলে কত 11 আর 2 হচ্ছে 13, তার মানে 13 লগ থ্রি। তাহলে 13 লগ থ্রির সাথে 6 কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে 6 13 78, 6 আর 13 গুণ করলে 78 লগ থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমাদের তাই বলেছে প্রশ্নে যে ধারাটির 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তো আমাদের ধারাটি 12টি পদের সমষ্টি নির্ণয় করার কাজটি শেষ। তো আশা করা যায় এই টাইপের যে সিকিউটি আছে, সমান্তর ধারার যে সিকিউ, এই টাইপের যে কোনো সিকিউ যদি তোমার সামনে দেওয়া হয় তো অনায়াসে তুমি এগুলোর সমাধান করতে পারবে।